डर नहीं, दहशत हूँ।
डर नहीं दहशत हूँ। Finally world का biggest superstar Shahrukh Khan का किंग मूवी का टाइटल टीजर ভাই এসে গেছে। আর এই টাইটেল টিজারটা ভাই দেখে একটা কথাই বলবো যে ভাই, আমরা যেটা কল্পনায় ভেবেছিলাম যে কিং মুভিতে শাহরুখ খানকে আমরা এইভাবে দেখব, ভাই সেই রকম ভাবেই প্রস্তুত করছে, সেই রকম ভাবেই প্রেজেন্ট করছে কিং মুভি টাইটেল টিজারে সিদ্ধার্থ আনন্দ। তো ওভারঅল আমি এই কিং মুভির টাইটেল টিজার নিয়ে কথা বলবো যে এই টিজারটা আমার কাছে কেমন লাগছে, সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো ভাই আমি তো ভাই প্রচুর প্রচুর এক্সাইটেড, আর শাহরুখ খানের কিছু আসলে ভাই আমি তো ভাই প্রচুর এক্সাইটেডই হয়ে যাই, কারণ one and only dream actor Shahrukh Khan, যাকে আমি প্রচুর প্রচুর হ্যাভি পছন্দ করি, কারণ তার জীবন থেকে অনেক কিছু শেখা যায়। তো প্রথম কথা হলো ভাই, এখানে কিং মুভির টাইটেল রিভিল ভাই করা হয়েছে, আর এইখানে প্রথমে যে এন্ট্রিটা, ও ভাই একটা পুরো জেলের সিকোয়েন্স আমাদেরকে দেখানো হয়, সমুদ্রের মাঝখানে হেলিকপ্টার দিয়ে যেতে হয়। তো সেইখানে ভাই শাহরুখ খানকে মেরে ভাই জমিনে শুয়ে রাখছে। তো সেইখানে শাহরুখ খানের একটা ডায়লগ শুরু হয় যে হাজারটা জুলুম করছে এবং কি 100 দেশের পুলিশরা তাকে খুঁজে বেড়াচ্ছে। তো এইখানে ভাই প্রচুর একটা হ্যাভি ডায়লগ হয়। তো তার পিছনে আমরা শাহরুখ খানের আরো কিছু ডায়লগ দেখতে পারি। তো তার পিছনে পিছনে ভাই অ্যাকশন, স্টাইলিশ অ্যাকশন, বলিউডে স্টাইলিশ অ্যাকশন ভাই একমাত্র সিদ্ধার্থ আনন্দই ভাই পারে, এবং কি তাকেই বলা হয় যে স্টাইলিশ এই অ্যাকশন তিনি করে। তো স্টাইলিশ অ্যাকশন আমরা কিং এর টিজারে দেখতে পাচ্ছি। এর সাথে সাথে ভাই লাস্টে একটা ভাই শর্ট, সেই শর্টটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আমি জানি যে তোমাদের কাছেও সেই শর্টটা সব থেকে ভালো লাগবে। সেই শর্টটা হলো ভাই শাহরুখ খান ভাই শর্ট গান দিয়ে ভাই একজনের মুখের মধ্যে মারে, তার দাঁতগুলো ভাই উপরে উঠে যায়, আর ক্যামেরা অ্যাঙ্গেল ভাই উপরে থেকে নিচে আসে। আর তখন শাহরুখ খানের ভাই ফেস রিভিল হয় আর ভাই গুলি শট করে, ও ভাই এটা ছিল ভাই দুর্দান্ত। তারপরে ভাই এই ডায়লগ ছিল যে मैं डर नहीं दहशत हूँ, ভাই এই ডায়লগটা ভাই এপিক ছিল। এইখান থেকে ভাই এইখানে নিয়ে গেছে ভাই, আমার কাছে জবরদস্ত লাগছে কিংকের ভাই টাইটেল অ্যানাউন্সমেন্ট টিজার। তোমাদের কাছে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই বলে যাবে। আর ওভারঅলে আমরা যেটা ড্রিমে ভাবছিলাম যে শাহরুখ খানকে আমরা এইভাবে দেখতে পারবো, আর সেইভাবে ভাই সিদ্ধার্থ আনন্দ ভাই প্রেজেন্ট করছে শাহরুখ খানকে, ওয়ার্ল্ড বিগেস্ট স্টার শাহরুখ খানকে। আর যাওয়ার আগে হ্যাপি বার্থডে শাহরুখ খান, আমাদের ড্রিম অ্যাক্টর শাহরুখ খান। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.